ভারতের নির্বাচন নিয়ে জুকারবার্গের মন্তব্যের জন্য ক্ষমা চাইল মেটা। ভারতের হুঁশিয়ারির কয়েক ঘন্টার মধ্যেই কি বলল মেটা? মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সম্প্রতি মেটার কর্ণধার মার্ক জুকারবার্গ একটি মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়। এক সাক্ষাৎকারে জুকারবার্গ বলেন, 2024 সালে বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় নির্বাচনে শাসক দলগুলি পরাজিত হয়েছে, তার মধ্যে ভারত রয়েছে বলে তিনি উল্লেখ করেন। তার মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানান কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তারপর সংসদীয় কমিটিতে তলব করার হুঁশিয়ারি দেন বিজেপির সাংসদ নিশিকান্ত দুবের। তিনি যোগাযোগ ও তথ্য প্রযুক্তি সংক্রান্ত সংসদীয় কমিটির প্রধান। ভুল তথ্য দেওয়ার জন্য তার কমিটি মেটাকে সমন পাঠাবে বলে জানান তিনি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, এই ভুলের জন্য মেটাকে ভারতীয় সংসদ ও দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। আর এই হুঁশিয়ারির পরই 24-এর লোকসভা নির্বাচন নিয়ে মার্ক জুকারবার্গের মন্তব্যের জন্য ক্ষমা চাইল মেটা। জুকারবার্গের মন্তব্যকে অসাবধানতাবশত ভুল বলে উল্লেখ করল তারা। অশ্বিনী বৈষ্ণবের টুইটের জবাবে ক্ষমা চাইল মেটা। মেটার ভারতের ভাইস প্রেসিডেন্ট শিবনাথ ঠুকরাল এক্স হ্যান্ডেলে লেখেন, 2024 সালে নির্বাচনে বহু দেশের সরকার যে পুনরায় সরকারে ফিরতে পারেনি তা সত্য। তবে মার্ক জুকারবার্গের পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণ ভারতের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমরা এই অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা প্রার্থী। মেটার কাছে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ এবং ভারতের অসামান্য উদ্ভাবনী ভবিষ্যতের শরিক হতে চাই আমরা। বুধবার মেটার তরফে ক্ষমা চেয়ে জানানো হয়েছে, জুকারবার্গ যে মন্তব্য করেছেন তা অনিচ্ছাকৃত ভুল ছিল। ভারতকে যে মেটার গুরুত্বপূর্ণ দেশ হিসেবে উল্লেখ করে টুইট করলেন সংস্থার প্রধান ভাইস প্রেসিডেন্ট শিবনাথ ঠুকরাল। মেটার ক্ষমা প্রার্থনার পর এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, ভারতের 1.4 বিলিয়ন মানুষের আস্থা জয় করেছে দেশের সংসদ ও সরকার। সেই সরকারকে নিয়ে এমন বিতর্কিত মন্তব্যের জন্য অবশেষে ক্ষমা চেয়েছে মেটা। ভারতবাসীর কাছে এটা একটা বড় জয়। এক সাক্ষাৎকারে জুকারবার্গ বলেন, 2024 সালে বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় নির্বাচনে শাসকগুলি পরাজিত হয়েছে, তার মধ্যে ভারতেও রয়েছে বলে তিনি উল্লেখ করেন। এমনকি করোনাকালে সরকারগুলির ওপর মানুষের আস্থা কমে বলেও তিনি মন্তব্য করেন। জুকারবার্গের মন্তব্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানান কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতে 24-এর লোকসভা নির্বাচনে 64 কোটি ভোটার ভোট দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএর ওপরে ফের আস্থা রেখেছেন ভারতবাসী। মেটার কর্ণধারের এমন ভুল তথ্য দেওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তিনি। এমনকি করোনাকালে ভারত সরকার দেশবাসীর জন্য কী কী পদক্ষেপ করেছে তাও তুলে ধরেন কেন্দ্রীয় মন্ত্রী।